ছোট্ট পার্বত্য Tripura র রাজধানী আগরতলা গোয়ালাবস্তি এলাকা বর্তমানে নেশা পাচার বাণিজ্যের করিডোর হয়ে দাঁড়িয়েছে। নেশা পাচারকারীরা যুব সমাজের কাছে ড্রাগস সহ বিভিন্ন নেশা সামগ্রী বিক্রি করে যুব সমাজের ভবিষ্যৎ দিনের পর দিন অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। ভোটের মুখে আবারও আগরতলা গোয়ালাবস্তি এলাকা থেকে কালাদেবী নামে এক মহিলা নেশা পাচারকারীর ঘর থেকে প্রচুর পরিমাণ মারণ নেশা ব্রাউন সুগারের কৌটা উদ্ধার করল আগরতলা নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার পুলিশ। সাথে আটক করা হয়েছে কুখ্যাত মহিলা নেশা পাচারকারী কালাদেবীকে। নেশা সামগ্রীগুলির বাজার মূল্য আনুমানিক চার লক্ষ টাকার উপরে হবে বলে শনিবার আগরতলা নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন পশ্চিম Tripura জেলার পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারকে। ধৃত মহিলা নেশা পাচারকারী কালাদেবীর বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নিয়ে তাকে আদালতে সোপর্দ করে এই নেশা পাচারে তার সাথে আর কে কে জড়িত রয়েছে ধৃত মহিলা নেশা পাচারকারীকে জোর জিজ্ঞাসাবাদ চালাবে বলে জানিয়েছেন পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারকে।
कल हमें N C C P S से एक सीक्रेट खबर मिला कि एक लेडी कला देवी, उम्र होगा फिफ्टी टू ईयर्स, ये ये खेजूर बगान जो है इस एरिया में ये ड्रग्स का व्यवसाय बहुत बहुत पहले दिन से कर रहे थे। कल इन्फॉर्मेशन स्पेसिफिक था कि इनके घर में मिलेगा, तो अकॉर्डिंगली रेड किया तो उसके उनके घर में से around thirty five grams heroin मिला है। उसके अलावा जो हंड्रेड कोटा जो है उसका जो बिल्डअप हुआ है वो भी मिला है। और एम टी वायल जो ये सेल करने के लिए जो एम टी वायल है ये ऐसा अठारह हज़ार एम टी वायल्स भी मिला है। उनके।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।